Jay Jagannath, good morning friends. Ami Pakai চলে আসলাম তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। নতুন বলতে একদম কাঁটায় কাঁটায় 12টা বাজে এখন। আর এখন আসলাম তোমাদের কাছে এই কারণে একদম রেডি হয়ে। আর আজকে জানো একদমই রান্না বান্না কিছুই ছিল না, কিছুই না। তো তবুও আসিনি, একটু অন্য কাজেই ব্যস্ত ছিলাম, তো ওই জন্যই আসিনি। আর মানে একটা ঘর দেখতে গেছিলাম, সকাল থেকে উঠে একটা ঘর দেখতে গেছিলাম, অনেকটাই বাজেটে হচ্ছে না, ওই জন্য ফিরে আসলাম। তো যাই হোক, আমি কি কাজল পরেছি? কাজল পরার মতন তো লাগছে না, চোখটা পরেছি এবার হালকা হালকা, ওই জন্য লাগছে না। তো যাই হোক, আর আজকে ভেবেছিলাম যে লোকনাথ মন্দিরে একটু যাব, প্ল্যান করছিলাম, কিন্তু আর যাওয়া হবে না। প্ল্যান একদম ভেস্তে গেল, আর যাওয়া হবে না। তো যাই হোক, আর আজকে রান্না তো কিছুই না, শুধু চা করে খেয়েছি, চা বিস্কুট ব্যাস ওইটুকুই। আর কোনো কিছু করিও নি, কিন্তু কোনো কিছু খাইও নি। আজকে আমার ইচ্ছা আছে সারাদিন ফল খেয়ে থাকবো। তো চলো, সন্ধেবেলা থেকে তো আর ফল খাওয়া যাবে না, সন্ধেবেলা থেকে দেখা যাবে। তো দেখি আজকে সারাদিন আমি কী কী ফল খাচ্ছি। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে মন্দিরের সামনে ভিড় দেখো, যাওয়াও রাস্তা, যাওয়াও কষ্ট। বেরিয়ে পড়লাম। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, বাড়ি চলে যাচ্ছি। আজকে শরীর সত্যি একদমই ভালো লাগছে না আমার, ওই জন্য বেরিয়ে গেলাম, বাড়ি চলে যাচ্ছি। চলো একদম বাড়িতে গিয়ে তারপরে গিয়ে কথা বলছি, আর রাস্তায় বিশেষ কিছু কথা বলবো না। আজকে বেশিরভাগ সংখ্যা লোক ভিড় হবে বাবা লোকনাথ মন্দিরে, কিন্তু দুঃখের বিষয় আমি যেতে পারলাম না। এখান থেকে যাতে নিয়ে যাই রাত্রেবেলা আমি আমার মিলটা, ওইটা বন্ধ আজকে, আজকে বন্ধ। বাপরে, রাস্তাঘাট পুরো জাম। বাড়ি চলে আসলাম। আর আজকে <clears throat> বললাম না ফল কিনবো, কিনলাম সত্যি কথা, কিন্তু খেতে পারলাম না, কিছুই ভাল লাগছে না। এই যে সব নিয়ে এসেছি, কলা, আঙুর, লেবু, শুধু লেবুটা খেয়েছি আর কিছু খাইনি। বাস চলে আসলাম বাড়ি।
চলো আগে একটু চা করে খেয়ে নিই, নাহলে ভাল লাগবে না। চাটা করে খেয়ে নিই, তারপরে আবার আসছি। ফ্রেন্ডস, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এর আগে তোমাদেরকে দেখিয়েছি, বাট আমি আনতে পারিনি, কিন্তু আজকে নিয়ে এসেছি। আমাদের মেন লোকনাথ মন্দির, ওখানে তো বিরাট মেলা বসে আজকের দিনে, শিলনোড়া সব কিছু বিক্রি হয়। আর আমার সবথেকে প্রিয় জিনিসটা যেটা আমি ভুবনেশ্বরে ছেড়ে এসেছিলাম খণ্ডগিরিতে, এই দেখো এটা পেয়ে গেলাম। এই যে এইভাবে বাটতে হয় এর মধ্যে মশলা। তো আমার মনটা খুব খুশি, অনেক দিনের আমার ইচ্ছা ছিল। আর প্রচণ্ড ওয়েট, প্রচণ্ড ওয়েট, জানো তো, খুব ওয়েট। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে নিই, নাকি জানে না। এখন ছেলেকেও দেখাবো, ছেলে যখন দেখবে আমার ভিডিওটা তখন ছেলেও বলবে মামা তুমি নিয়ে আসলে তাহলে না, কিন্তু জানে না এখনও যে আমি এনেছি। তো যাই হোক, ভাবছিলাম বাড়ি গিয়ে শিলনোড়াটা নিয়ে আসবো, আর যাবো না আনতে। এইটা হয়ে গেল, আর কিসের দরকার। এবার মেন কথা হচ্ছে দেখতে হবে কেমন মশলা বাটা হচ্ছে, কারণ আমার ছোটোবেলা থেকে খুব ইচ্ছে, ছোটো বলবো না, বিয়ের পর থেকে আমার ইচ্ছে ছিল যে এইরকম একটা নেবার জন্য। এবার জানি না কীরকম কী, দেখি করে চেষ্টা কীরকম হচ্ছে। তো চলো ফিরে আসছি আবার একটু পরে। চা আছে, ওটা খেয়ে নেবো। চলো ঝটপট গরম করে দিই। তো চলো ফ্রেন্ডস, দেখো 9:30 বেজে গেল কাটায় কাটায়। আর আমি ভাবছি যে আজকের ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই, আর এমনিতে পাঠাতে পাঠাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আর আজকে তো আমার যাওয়া হলো না কোথাও, কি করব। তো সেজন্য এই দুঃখের বিষয়, অনেকটা আশা করেছিলাম, নিরাশ হয়ে গেল। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, আমার মশলা বাটার ওই সামগ্রীটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এটা আগে দেখেছো এবং কারা এটা নতুন দেখলে সেটা অবশ্যই জানিও, কেমন, কার কার ভাল লেগেছে সেটাও বলো। আর এটার মধ্যে মশলা বাটার ভিডিওতে একদিন আমি তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।